ওই নিয়ত বন্ধা কি আত্ম আমার আমর কুদ্রতের সুন্দর গ্রন্থা পুল পতনে বড়া নে বারা পতনে বড়া বরকে বা ہر چیز میں لذت ہے اگر دل میں مزا ہو ہر چیز میں لذت ہے اگر دل میں مزا ہو السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا القمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان فما فضل مكانا على مكان وانسانا على انسان واشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <صحيح> الذي ارسله تعالى بالحق بشيره وَنَذِيرًا وداعيا إلى الله بإذنه وسراجا من يرى اللهم صل على محمد النبي الأمي وعلى وبعد فأعوذ بالله من الشيطان إلا رحمة إلا رحمة للعالمين والحمد لله رب العالمين مومن جفت نقشة في طاي نبي هو مومن جفت نقشة في طاي نبي وزير قدم أجب عالم <سؤال> كهزينا وزير قدم أجب عالم <سؤال> كهزينا ما عاشك مولى أمرا عشك دوانا. ما जम जिस के तंजीन से उजाला ई जुमला महफ़िलर मुहतारा मुआजत प्रधान मेहमान प्रधान अतिथि हजरत औलावा तो कर কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বোনের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় তোমা ভাণের মধ্যে ডাক দিয়ে বলেন আমি সুন্দর করেছি

والقرآن المدمر مولد البيض وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمام ما رحمة للعالمين أمام ما من القرآن نازل قرن وما أرسلناك إلا رحمة بدن كافر وقع عالمين দুনিয়া সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির গড়িয়া দুটার চোখে দেখে আল্লাহ নানা রহমত জমায় সব মানুষ মায়ের করে থেকে মাথাটা বহির করিয়া প্রথমে দুনিয়ার ওটা সোজা দিবে রহমতুলি

আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীর সালাম জ্বলায় ওই মেগের খন্ড আমার মায়ের নবীর মাথায় চাপে যত মায়ের নবী কষ্ট না পায় তাったり হেটে হেটে যায় দুপাশের গাছ ক্ষত হয় আমার মায়ের নবীর সালাম জানায় এরকম লঙ্গরের জীবন পায়ে দিনার বাহাদুরে বাবু টাকার মালিক দেখো ঘুমায় আরাম করে মমিতা বাহাদুর ফেরাউনে নষ্ট দেখো মিশর জাদু ঘরে খায়না মাটি পোকা মাসি সবে ঘৃণা করে ওষুধ

জীবনে কালো দিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রাম দেখা যায় কত সুন্দর সুন্দর ঘুড়ি গুড়া উড়ায় রোশীরা নিজের হাতের এই তারা দেয় সকাল বেলা যখন সারে রাতের বাহাদুরি দেখাই যদি লাভি হতো তাহলে কেন বাহাদুরি করতেন আমি তেন নবী রাসূলের আবাদি করতেন সাহাদুরি করিয়া কোন লাভ নাই না এজন্যে নবী রাসূলের বাহাদুরি করো না এরে আল্লাহর হনা বাহাদুরি যদি লাবি হতো বাহাদুরি করতে কোন না করতে না এরে যুবক আল্লাহর হনা তাগায়ে দেখছনি আমার মাওলা তো বলেছেন সাদ দিব কিন্তু ছেরা দিও না

তুমি এখন আমার মাউলা কাদের গলাম তুমি যদি মালিকতা বাহাদুর করতে তে উল্লাপ কর না আমার মাউলা কে বাহাদুর জিনিসতে তো অহংকার উন্নতি তো করো আমি আল্লাহ তোমকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তোরা চোখু দিলাম তোরা হাত দিলাম পাও দিলাম

একটা টান কিন্তু গহম টঙ্গালের জিনিসটা আমি চাদরের লম্বা করে কোন লাভ হবে না এই যে রুমাল এই জিনিসটা যদি আমি চাঁদের মধ্যে রাখিয়া বলি এটা আমার চাদর অথচ মানুষকে অনেক কিছু দিলাম

পর্যন্ত ছিল নাই আমার মাওলার খোঁজার জন্য লাগানে যাওয়া লাগবে না রাশিয়ার মধ্যে যাওয়া লাগবে না এর বললাম তুই আমার মাওলার কই তালাশ করবি যেখানে তালাশ করবি সেখানে আমার সেখানেই আমার অল্লা আল্লাহ আল্লাহ अल्लाह अल्लाह तू मेरा मां है अल्लाह अल्लाह तू मेरा सत्ता है अल्लाह अल्लाह तू मेरा माँ है

বাবা কন্যা ভাই বোন আপন না আত্মীয় স্বজন আপন না আত্মীয় স্বজন পরিবার আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিবা একমাত্র আমার আপন হলো আমার মহলে গাড়ি এই জিনিসটা মুখের সাথে জামানের সাথে লাগাইয়া খাস দিলে যখন নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা তুই আসমানের দিকে তাকায়া আদে। अमर अल्लर कुदरत सुंदर ग्रंथ जाने बड़ा बड़ के वा हो के जफा हो कुल पतने बड़ा बड़ के वापा हो के जफा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो